Hello viewers, মাছ কিভাবে ভাসে তা আজকে আমরা জানব। অধিকাংশ মাছ কাঁটাওয়ালা শরীরের মধ্যে একটি হাওয়া ভর্তি সাঁতার বস্তি বা স্থলী থাকে, যার মধ্যে হাওয়া কমানো বা বাড়ানো যায়। ইংরেজিতে একে বলে সুইম ব্লাডার। মাছেরা যখন যে গভীরতায় থাকে, বায়ুথলিতে হাওয়া কম বেশি করে দেহের ঘনত্ব সেই পানির ঘনত্বের কাছাকাছি নিয়ে রাখে। এর ফলে ভেসে থাকার জন্য এদের আর কোনো শক্তি খরচ বা অপচয় করতে হয় না। শরীরের শক্তি তারা অনায়াসে অন্য কাজে লাগাতে পারে। এভাবেই মাছেরা সুইম ব্লাডারের মাধ্যমে পানিতে ভাসতে পারে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। বেশি বেশি লাইক এবং কমেন্টস করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.